ঐতিহ্য থেকে অনুপ্রেরণা নিয়ে কাজ করতেন, যিনি চিত্রশিল্পকে জাদুঘরের দেওয়াল থেকে মধ্যবিত্তের গৃহস্থালিতে পৌঁছে দিয়েছিলেন। সরকারি চাকরি ছেড়ে দিয়েছিলেন শুধু শিল্পকর্মে মনোনিবেশ করবেন বলে। দৈনন্দিন বঙ্গজীবন অতি সহজেই ধরা দিয়েছিল তার তুলিতে, যেমন বাঁকুড়ার ঘোড়া, বিষ্ণুপুরে পোড়ামাটির মন্দির, কালীঘাটের পটুয়া ইত্যাদি। এহেন যামিনী রায়ের আঁকা কিছু অদেখা ছবি নিয়ে এক বিশেষ চিত্র প্রদর্শনীর আয়োজন, যার পোশাকি নাম দেওয়া হয়েছে আ আনসিন রেট্রোস্পেক্টিভ অফ লেজেন্ডারী যামিনী রায়। Middleton art গ্যালারিতে শুরু হয়েছে চিত্র প্রদর্শনী। যামিনী রায়ের সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় সচিত্র উপস্থাপনা সারা বিশ্বের মানুষকে আকর্ষণ করে। তিনি নারীকে পবিত্র মূর্তি হিসাবে চিত্রিত করেছেন। মা এবং শিশুর উপরে তার আঁকা ছবিগুলো জীবন সৃষ্টির বিষয়ে দৃঢ়ভাবে যোগাযোগ করে। এদিন প্রদর্শিত ছবিগুলি মূলত মহাভারতের উপরে সৃষ্টি। কমল পারেখের ব্যক্তিগত সংগ্রহ থেকে ছবিগুলো নিয়ে প্রদর্শিত করা হয়েছে এখানে। সমস্ত শিল্পপ্রেমিক এবং শিল্প অনুরাগীদের এই প্রদর্শনীতে আসার জন্য, অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য আমন্ত্রণ জানান তারা। যামিনী রায় অল্প টাকায় তার আঁকা ছবি বিক্রি করতেন। তিনি চাইতেন তার কাজ সহজলভ্য হোক। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন অভিনেত্রী কনীনিকা ব্যানার্জি। শনিবার থেকে শুরু হয়ে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই প্রদর্শনী।
যামিনী রায় তো একদম বেঙ্গলের ডিএনএ, তাই না? আর যামিনী রয়ের পেন্টিংস গুলো আমরা সব জায়গায় দেখি, বাট এরকম একটা রেপার্টোয়ার, পঞ্চাশখানা ছবি, যামিনী রায় ছোট ছোট হয় কিন্তু এগুলো সাইজ আপনি দেখবেন আট ফিট সাত ফিট, সেরকম টাইপের যামিনী রায় কখনো বেরোয়নি। প্রাইভেট কালেক্টর যিনি কমল পারেখ, ওনার বাড়িতে ওনার কাছে এগুলো ছিল। আমি চেয়েছিলাম যে কলকাতা শহর বা বেঙ্গল যাতে প্রাউড হয় দেখে যে গ্রেট মাস্টার কিভাবে কাজ করতেন। এনা কোনো কাজ ক্যানভাসের উপরে না, সব চট বা বউয়ের শাড়ি বা ওর উপরে করা। So it's a very exciting project, it's a very exciting repertoire. মানে যারা দেখেছে আজকে তারা তো মানে একদম মানে ইউনো ফ্ল্যাবারগাস্টেড যে এরকম টাইপের work. So that is what excites me most.
Jamini রয়ের ছবিগুলো দেখলে কি বলবো, কোনো ছবি বলতে পারবে না যে এটা এটা ভালো নেই। ওনার তিরিশ হাজার ছবি করেছেন, প্রত্যেকটাই ভালো আছে। এটা বলা খুব মুশকিল যে কোনটা বেটার। ওনার প্রত্যেক ছবিটাই বেটার।
আর এই যে প্রদর্শনীটা হচ্ছে, কি বলবেন আমাদের দর্শকদের?
আমি আমি বলতে চাইছি যে দর্শকরা আসুক, এখানে এসে দেখবেন যে এত সুন্দর কাজ, এত সুন্দর পেন্টিং এই যামিনী রয়ের। এটা এটা আমি চাইছি যে City of Calcutta should enjoy this art gallery.
আপনার পুরো নাম আর designation.
Kamal Parekh, owner of Middleton Art Gallery.
Bureau report, channel ten.